করিমগঞ্জ লোকসভা সমষ্টির যে নির্বাচনের ফলাফল হয়েছে, এই ফলাফলের ভিত্তিতে আমি সমগ্র করিমগঞ্জ লোকসভা সমষ্টির জনসাধারণদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। অনেকেই আমাকে হয়তো ভুল বুঝেছিলেন, আমি সবাইকেই বলেছিলাম যে বর্তমান যে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি এবং ডেভেলপমেন্টকে উদ্দেশ্য নিয়ে বর্তমানে আমাদের দক্ষিণ করিমগঞ্জ সহ গোটা করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলায় আমরা প্রায় যারা ভোটার আছি, আমাদের সকলেরই উচিত ছিল যে আমরা সরকারের সাথে থাকা। এটা আমি সকলকে অনুরোধ করেছিলাম। অনুরোধ করেছিলাম এই জন্যে, যেহেতু আমাদের কোনো নেতৃত্ব নেই, আমরা অন্তত সরকারের যদি সাথে থাকি ডেভেলপমেন্ট করতে পারবো, বিপদ আপদে আমরা সাথে থাকতে পারবো। কারণ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে সমষ্টির উন্নয়নের জন্যে, বিপদ আপদে সাহায্য করার জন্যে। আমি জানি, এটা ভালোভাবে জানি যে সমগ্র ভারতবর্ষে বিজেপি আবার নতুন ভাবে সরকার গঠন করবে। সুতরাং অনেকেই হয়তো আমাকে খারাপ পেয়েছেন যে আমি কেন এজিপিকে সাপোর্ট করে বিজেপিকে সাপোর্ট করলাম। তো আমি এজন্যই সাপোর্ট করেছি যে মানুষের কাজকর্মের জন্য, মানুষের সুবিধার জন্যে, অন্তত ডেভেলপমেন্টের জন্যে, অন্তত এই প্রত্যেকটা ক্ষেত্রে সরকারের যদি আমরা সাথে না থাকি তাহলে আমরা কিছুই করতে পারবো না। সরকার, আসামের সরকার, মাননীয় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখনও দুই বছর আছেন। সুতরাং ওনার সাথে যদি থাকা যায় তাহলে সমগ্র করিমগঞ্জ এবং করিমগঞ্জ লোকসভা সমষ্টির যারা আছেন তাদের অন্তত সাহায্য করার একটা সুবিধা থাকবে। সেই উদ্দেশ্যে আমি আমার ব্যক্তিগত কিছু পরামর্শ যারা অনেকের সাথে করেছি, সকলের সাথেই একমত হয়ে আমরা বিজেপি করেছি, এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। তো যার জন্য আপনাদের সবাই সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সাহায্যে আজকে কৃপানাথ মালা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন এবং এই জয় গোটা করিমগঞ্জ লোকসভা সমষ্টির সকল জনসাধারণের জয় বলে আমি মনে করি।